আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম তিন চাকার একটি আধুনিক 2025 মডেলের গাড়ি নিয়ে, যার নাম হচ্ছে জার্নি বেবি ইলেকট্রিক বাইক। তিন চাকার এই বাইকটি অনায়াসে একটা ফ্যামিলি চালাতে পারবেন মিনিমাম 50 কিলোমিটার। তবে কারো যদি মাইলেজ বেশি প্রয়োজন হয় আমরা সেই ক্যাপাসিটিও দিতে পারবো। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু টোটালি লেটেস্ট মডেলের একটি গাড়ি, ঈদ উপহার বলতে পারেন আমাদের 2025। তো এই গাড়িটিতে কি কি রয়েছে? এই গাড়িটি কিন্তু অনেক আপডেট মডেলের একটি গাড়ি। আমরা জার্নি ই বাইক সবসময় আপনাদেরকে চেষ্টা করি ভালো ভালো লেটেস্ট মডেলের গাড়িগুলো ন্যায্য মূল্যে দেওয়ার জন্য। তো এই গাড়ির ডিটেলস A to Z আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হবে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো অনেক মডেলের গাড়ি রয়েছে ব্যাটারি চালিত, আপনি সকল ভিডিওগুলো দেখে চাইলেই আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। আমাদের এই গাড়িটি 2025 আমরা একবারে লেটেস্ট নিয়ে আসছি। বিশেষ করে এই গাড়িটি এত সুন্দর, গাড়ির A to Z সামনে পিছনে সবকিছুই কিন্তু দেখতে খুবই গর্জিয়াস। আবার দেখতে পাচ্ছেন এখানে বাম্পারও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হুইপার। হুইপার দিয়েও কিন্তু আপনি চাইলে যখন বৃষ্টি আসবে অনায়াসে এই হুইপার ইউজ করতে পারবেন। তো হুইপারটা ইউজ করার ক্ষেত্রে আপনি এটাকে এই যে এখানে দেখেন একটি সুইচ রয়েছে, লাল সুইচ, এই লাল সুইচটাকে অন করলে হুইপারটা চলবে। ওয়াও, দেখতে পাচ্ছেন ময়লা পানি যাই হোক না কেন সব পরিষ্কার হয়ে যাবে। অতএব আপনি লাল সুইচটা প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে। খুবই আধুনিক সিস্টেম ফ্রেন্ডস। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির যে মিটারটি, ওয়াও, এই মিটারে কিন্তু ক্যামেরা সিস্টেমও রয়েছে। মানে আপনি দেখতে পাচ্ছেন বিশাল একটা টিভির আকৃতির মিটার, বড়, অনেক বড়, এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর অনেকগুলো লাইটিং সিস্টেম দেওয়া রয়েছে, যেটা সবসময় জ্বলবে, মানে দেখতে খুবই গর্জিয়াস। পাশাপাশি আপনি কত গতিতে চালাচ্ছেন দেখতে পারবেন, কত কিলোমিটার চালিয়েছেন দেখতে পারবেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে এটাও দেখতে পারবেন। আর আপনি যদি ব্যাক গিয়ারে যান তাহলে ব্যাক গিয়ার সুইচটি দিলেই আপনি যখন রিভার্স মোড সুইচ দিবেন এখানে অটোমেটিক ব্যাক ক্যামেরা চলে আসবে। মানে গাড়িটি এখন বর্তমানে কি সিচুয়েশনে রয়েছে আপনি পিছনে সব কিছু ফলো করতে পারবেন। ওয়াও, সিস্টেমটা কত আধুনিক, বুঝতে পারছেন ফ্রেন্ডস, ক্যামেরাও রয়েছে। তো এই গাড়িটি কিন্তু সত্যি দারুণ। এবং এখানে দুটি বক্স রয়েছে, আপনি চাইলে ছোটখাটো জিনিসপত্রগুলো, আপনার মোবাইল ফোন, চাবির গোছা বা পানির ছোট ছোট বোতলগুলো রাখতে পারবেন। আবার এখানে বাজার সদাই করে একটা হ্যাঙ্গার রয়েছে, বাজার সদাই করে এই বাজারের ব্যাগটাকে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে পারবেন। কত আধুনিক। আবার এই গাড়ি কি শুধু আপনি চাবি দিয়ে চালাতে পারবেন তা নয় ফ্রেন্ডস, আপনি রিমোট দিয়েও গাড়ি চালাতে পারবেন। এখানে রিমোট সিস্টেম রয়েছে, গাড়িটি ডাবল প্রেস করলে অন হয়ে যাবে। এখন কিন্তু গাড়ি অন হয়ে গেছে। আবার চাইলে আপনি গাড়িটি বন্ধ করতে পারবেন রিমোটে। ওয়াও, আপনি যদি গাড়িটি কোথাও রেখে যেতে চান, চুরি হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে আপনি এটাকে লক করে যেতে পারবেন। গাড়িটি লক হয়ে গেছে। এখন যদি আমি গাড়িটি একটু নাড়াচাড়া দিই তাহলে কিন্তু সাউন্ড করতে থাকবে এবং পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে, মানে কেউ চুরি করার সম্ভাবনাই নেই, কেউই নিতে পারবে না। আবার আপনিও যদি ধরেন অবশ্যই আনলক করে তারপরে গাড়িটি ধরতে হবে, না হলে আপনার ক্ষেত্রেও গাড়ি লক হয়ে যাবে, সাউন্ড করতে থাকবে। তো সিস্টেমটা কতটা আধুনিক বুঝতে পারছেন ফ্রেন্ডস। এই গাড়িতে কিন্তু আমি বসার পরও এখানে একটা মোটামুটি 10-12 বছরের বাচ্চাকে ক্যারি করতে পারবেন, পাতলা গঠনের। আবার আমি আমার থেকে যারা পাতলা তারা দুজন মানুষও বসতে পারবেন। গাড়ির মধ্যে যে লুকিং গ্লাসগুলো রয়েছে, ওয়াও, সিস্টেমটা কতটা আধুনিক, একেবারে প্রাইভেট কারের মতো দেখতে পাচ্ছেন। আপনি চাইলেই এটাকে খুব সুন্দরভাবে আপ এন্ড ডাউন করতে পারছেন। তো এই গাড়িটির সামনের লুকিংটি খুবই সুন্দর। সামনে একটা পার্কিং লাইট রয়েছে। সামনের যে পার্কিং লাইটটা ফ্রেন্ডস, আমি যদি গাড়ি অন করি এবং পার্কিং লাইটটা দেই, ওয়াও, দেখতে কত সুন্দর, দেখতে পাচ্ছেন পার্কিং লাইটটা কত গর্জিয়াস, একেবারে A to Z সামনের পুরোটাই জুড়ে পার্কিং লাইট। পার্কিং লাইট ছাড়াও কিন্তু আমাদের হেডলাইটটাও অনেক সুন্দর এবং হেডলাইটটাও কিন্তু অনেক দারুণ কাজ করবে। দেখতে পাচ্ছেন হেডলাইটে কিন্তু আবার আপার ডিপার সুইচ রয়েছে। অনেক আলো, মানে একটা গাড়িতে আমার মনে হয় সাধারণত এরকম আলো প্রয়োজন হয় না। তো সিস্টেমটা সত্যি খুবই আধুনিক এবং আমাদের এই গাড়ি কিন্তু পায়েও ব্রেক রয়েছে, হাতেও ব্রেক রয়েছে, দুই হাতে ব্রেকিং সিস্টেম। সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক। দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক, 10 ইঞ্চি চাকা, রিংগুলো 10 ইঞ্চি এবং অ্যালুমিনিয়াম অ্যালয় রিং। সাসপেনশনটা হাইড্রোলিক, যার কারণে যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালালে জাম্পিং করবে। আর পায়ের ব্রেকের কথা বলেছিলাম, এই যে ফ্রেন্ডস পায়ে ব্রেকিং সিস্টেম রয়েছে, আপনি চাইলে হাতে ব্রেক না করে শুধু পায়েও ব্রেক করতে পারবেন। কতটা আধুনিক বুঝতে পারছেন। এছাড়াও ফ্রেন্ডস আপনি যদি কোনো উঁচু নিচু পাহাড়ি ঢালু রাস্তায় চালান, কোথাও যদি জ্যাম লেগে যায় বা গাড়িটা পার্কিং করে রাখতে হয়, আপনি কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টিল ব্রেক করে রাখতে পারবেন। গাড়িটা যতই টানাটানি করুক এখন গাড়িটা টোটালি লড়বে না, এতটা আধুনিক। আবার যদি এটাকে আপনি কি করতে চান, এই যে এখানে প্রেস করে তারপরে এটাকে স্বাভাবিক করতে হবে। তো আমাদের এই গাড়িটির যে সিট রয়েছে, পিছনের সিটে সুন্দরভাবে দুইজন মোটা কাটা মানুষও বসতে পারবেন। দুইজন মানুষ বসার পরে যদি বাচ্চা কাচ্চা থাকে তাদেরকেও ক্যারি করতে পারবেন। পাতলা ঘটনার হলে তিনজন বসতে পারবেন। গাড়ির পিছনে রয়েছে back light, shoe light, indicator light, পাশাপাশি একটি অনেক হেভি ঝুড়ি রয়েছে, যে ঝুড়িটিতে আপনি চাইলে বাজার সদাই করে এখানেও ক্যারি করতে পারবেন। সিস্টেমটা অনেক আধুনিক। এখানে উপরে একটি কভারও রয়েছে, আপনি চাইলে এটাকে লক করে রাখতে পারবেন। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন গাড়িটা কতটা সুন্দর এবং আধুনিক। আমাদের নেম প্লেট লাগানো রয়েছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের নেম প্লেটের নাম্বারগুলোতে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের এই যে সিটটি রয়েছে ফ্রেন্ডস, এই সিটটাকে যদি আমরা দেখি, সিটটার সিস্টেমটাও খুব সুন্দর। এই যে পিছনের যে সিটটি দেখতে পাচ্ছেন, এই সিটটাকে কিন্তু আপনি চাইলে ওপেন করতে পারবেন। ওপেন করলে অনেক বড় হয়ে যাবে এবং এটা খুবই সুন্দর সিস্টেম। এই যে গাড়ি দিয়ে চাবি দিয়ে আপনি গাড়ি স্টার্ট করেন, সেই চাবিটাকেই ভিতরে প্রেস করে এইভাবে উঠিয়ে এখন হালকা এই যে দেখুন সিটটা কিন্তু খুলে যাবে। সিস্টেমটা খুবই সুন্দর এবং আধুনিক। এখানে কস্টিপ লাগানো রয়েছে, যার কারণে খুলছে না ফ্রেন্ডস। এই যে দেখুন এখানে কস্টিপগুলো খুলে তারপরে আপনাকে এটা খুলতে হবে। এই যে এখন কিন্তু সিটটা ওপেন হয়ে যাবে। ওয়াও, কত বড় হয়ে গেল দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, খেয়াল করুন বিশাল বড় জায়গা যেখানে আপনি সারা মাসের বাজার করে আপনার নিজের গাড়ি দিয়ে নিজেই ক্যারি করতে পারবেন। বুঝতে পারছেন সিস্টেমটা কত সুন্দর। একটা ছোট্ট বেবিকে এখানে খেলনা দিয়ে বসিয়ে দিলে সারাদিন খেলবে, কোনো রকম আপনার টেনশন লাগবে না। তো ফ্রেন্ডস সিস্টেমটা বুঝতেই পারছেন কতটা আধুনিক এবং সুন্দর। সিটটাও খুবই দারুণ এবং বিশাল বড় মাপের সিট। আমাদের এই গাড়িটিতে সুন্দরভাবে একটা ফ্যামিলির মোটামুটি বড় চারজন এবং ছোট 2-3 জন বসতে পারবেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি বেবি। জার্নি বেবি এই গাড়িটি উপরে ছাদ রয়েছে, কোনো কারণে যদি ছাদ প্রয়োজন না হয় আপনি ছাদটাকে ওপেন করে খুলে ফেলতে পারবেন। সামনে গ্লাস সিস্টেম খুব সুন্দর, অসাধারণ সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি আমরা দিচ্ছি বর্তমানে আপনাদেরকে মাত্র 2,20,000 টাকায়। 2,20,000 টাকায় এত ভালো মানের গাড়ি যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করেছি। ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে 60 ভোল্ট 20 এম্পিয়ার। 60 ভোল্ট 20 এম্পিয়ার ছাড়াও আপনারা যদি ব্যাটারি ক্যাপাসিটি বেশি চান আমরা কিন্তু দিতে পারবো। তো এই অবস্থায় 60 ভোল্ট 20 এম্পিয়ার দিয়ে আপনি মোটামুটি 40 থেকে 50 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তো ভালো মানের গাড়ি কম দামে ন্যায্য মূল্যে কিনতে চাইলে সরাসরি যোগাযোগ করুন ই বাইক জার্নিতে, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমার সাথে কথা বললেই ফেস টু ফেস হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে দেখেও আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাত্র 12 থেকে 36 ঘন্টার মধ্যেই মালগুলো পৌঁছে দিই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।